আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ তৈরি করে দেখাবো সবচাইতে সহজভাবে এবং সবচেয়ে বেশি মজার করে খুব অল্প মশলায় কিভাবে আপনারা সবচেয়ে বেশি মজার তেহারিটা রান্না করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি বলতে পারি এখন পর্যন্ত আপনারা যতগুলো তেহারির ভিডিও দেখেছেন এর থেকে সহজ করে কেউ আপনাদেরকে তেহারি রান্না করে দেখায়নি। তো চলুন তাহলে কিভাবে আমরা তেহারি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। তেহারি তৈরি করার জন্য আমরা এখানে একটি মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি দশ পিস নিয়েছি এলাচ, সাদা এলাচ, এবং নিয়েছি একটি জয়ফলের তিন ভাগের এক ভাগ, নিয়েছি হাফ চা চামচ পোস্তদানা, নিয়েছি দশ বারোটা কালো গোলমরিচ এবং নিয়েছি এক টুকরো জয়ত্রী এবং নিয়েছি তিন টুকরো দারচিনি। এখানে সাদা গোলমরিচটা আমি ব্যবহার করেছি, যেহেতু আমার কাছে আস্ত গোলমরিচ ছিল না, আমি পাউডারটা এখানে এক চা চামচ ব্যবহার করেছি। সবগুলো একসাথে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি মুরগির মাংস। আজ আমরা তেহারিটা মুরগির মাংস দিয়ে রান্না করব। এখানে আমি আটশো গ্রাম মুরগির মাংস ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এটা ছিল কক মুরগির মাংস। আপনারা চাইলে এখানে দেশি মুরগি দিয়েও করে নিতে পারেন অথবা ফার্মের মুরগি দিয়েও করে নিতে পারেন। আমি এখানে রান্না করার জন্য একটি বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। তেহারিটা কিন্তু সরিষার তেলেই রান্না করলে সবচেয়ে বেশি ভালো টেস্ট আসে। তেলটা গরম হয়ে আসলে হাফ কাপ পেঁয়াজ কুচি এখানে ব্যবহার করেছি। পেঁয়াজের কুচিটা আমরা এখানে কিন্তু খুব বেশি একটা ব্যবহার করিনি, আবার খুব কমও কিন্তু ব্যবহার করিনি, পরিমাণ মতোই করেছি। তো এখন এর মধ্যে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, এটাকে আমরা গোল্ডেন ব্রাউন করব না, জাস্ট নরম করে নিব। তো সেই পর্যায়ে চলে আসলে এর মধ্যে আমরা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে তিন চার মিনিট কষিয়ে নিব। আপনারা কিন্তু তেলের পরিমাণ এখানে বেশি দেখে ভয় পাবেন না, তেলটা কিন্তু একটুও বেশি হয়নি, এটা কিন্তু আপনার রান্নার পরেই বুঝতে পারবেন। তো তিন চার মিনিট যখন মাংসগুলোকে আমি কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে আমি আদা রসুন দিব। আমি এখানে চার চা চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। যেহেতু এই আদা রসুনটা আমি একেবারে পানি বেশি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এটা একটু পানি পানি টাইপের, তার জন্য হচ্ছে আমি এখানে চার চামচ দিয়েছি। আপনারা এখানে দুই চা চামচ আদা রসুন বাটা ব্যবহার করবেন, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তো খুব ভালো করে এবার আদা রসুনটাকে মাংসের সাথে মিশিয়ে কষিয়ে নিব। এক মিনিটের মতো সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। আমরা আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখন এর মধ্যে ব্যবহার করব। আমি এখানে সাদা এক চা চামচ গোলমরিচ গুঁড়া কিন্তু এখানে এর সাথে মিক্স করে দিয়েছি। তো এই মশলাটুকু, সম্পূর্ণ মশলাটুকু আমরা এখানে দিয়ে দিব।
জাস্ট এই এতটুকু মশলা দিয়ে কিন্তু আমরা আজকের তেহারিটা রান্না করব এবং এটা খেতে যে এত বেশি মজার হবে, আপনারা যদি বাসায় রান্না করে না খান তাহলে কিন্তু কল্পনাও করতে পারবেন না যে এতটুকু মশলা দিয়ে তেহারি যে এত মজার হয়। আমরা কিন্তু আর কোনো মশলা এখানে অ্যাড করব না। তো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। আমি টক দইটাকে পানি ছেঁকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটা এখানে ব্যবহার করছি সরাসরি। খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিব। এই মাংসটা সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। চুলার আঁচটাকে কমিয়ে মাংসগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। কিন্তু এই পর্যায়ে কিন্তু মাংস কিছুটা শক্ত আছে, তো সেজন্য এখানে আমি আরও কিছু পরিমাণ পানি দিয়ে দিব যেন মাংসটা খুব ভালো করে সেদ্ধ হতে পারে। আপনারা কিন্তু একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু খুব বেশি একটা পানি দেইনি, খুব কম পরিমাণে পানি এখানে ব্যবহার করেছি এবং খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা যেন পানির সাথে খুব ভালো করে মিশে যায়। এখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আট দশটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরিভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো মাংসটা যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি ঢাকনাটি খুলে নিয়েছি। আমি কিন্তু এর মাঝখানে আরও একবার ঢাকনাটি খুলে নাড়াচাড়া করে দিয়েছি এবং চেক করে নিয়েছিলাম যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আবারও কিন্তু মশলা থেকে মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। তো এই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে আটশো গ্রাম মুরগির মাংস নিয়েছি এবং পাঁচশো গ্রাম চাল নিয়েছি। তার জন্য কিন্তু আমি এখানে যে কাপটা দিয়ে আমি চাল মেপে নিয়েছিলাম সেই কাপের থেকে কিন্তু আমি এখানে তিন কাপ পরিমাণ পানি নিয়েছি। চাল নিয়েছিলাম দুই কাপ, তো আর পানি নিচ্ছি আমি তিন কাপ। যেহেতু ডাবল যদি নিতাম তাহলে কিন্তু হতো চার কাপ, তো আমি চার কাপ পানি দিইনি, এখানে আমি তিন কাপ পানি দিয়েছি। তো এবার পানিটা দিয়ে একটা বলক নিয়ে আসবো, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা যখন বলক চলে আসবে তখন আমরা ঢাকনাটি সরিয়ে নিচ্ছি এবং হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবং আগে থেকে যে আমরা পোলাওর চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সে চালটা এখানে দিয়ে দিলাম।
আমি পোলাও চালটাকে দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে পানি ছেঁকে নিয়েছি। সবগুলো চাল দিয়ে দেওয়া হয়ে গেলে এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটা বলক আসা পর্যন্ত আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা কিন্তু ফুটন্তই ছিল, তারপরেও চাল দেওয়ার পরে কিন্তু ফুটন্তটা একটু বন্ধ হয়ে গিয়েছে, পানিটা একটু কিছুটা ঠান্ডা গরম কমে গিয়েছে। তো এর জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন আবারও খুব ভালো করে বলক চলে আসে। এর মধ্যে আমি দিয়ে দিব দশ পনেরোটার মতো এখানে কাঁচামরিচ দিয়েছি। এত মরিচ দেখে আপনারা আবার ভয় পাবেন না, এই মরিচগুলো কিন্তু একদমই ঝাল নয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, বলক চলে আসার পর ঢাকনাটি খুলে নিচ্ছি এবং আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিব। এবার পানিটা চালের গায়ে গায়ে আসে পর্যন্ত আমরা এভাবে একটু হাই হিটে জাল করে নিব এবং এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের মতো এখানে কেওড়া জল ব্যবহার করেছি। কেওড়া জল দিলে কিন্তু তেহারির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। তো চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রেখে এভাবে আমি পানিটা কমিয়ে নিব এবং এই পর্যায়ে কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। এ পর্যায়ে আমার কিছুটা লবণ কম পরিমাণ মনে হয়েছে, তো সেজন্য আমি আরও কিছুটা লবণ এখানে অ্যাড করে দিয়েছি। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে চালের গায়ে গায়ে চলে এসেছে। এখন এর মধ্যে আমি এক চা চামচ ঘি ব্যবহার করেছি। এবার আবারও খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে কিন্তু খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না বা অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য, দমে বসিয়ে রাখবো। চুলাটার আঁচটা কিন্তু একেবারে লো করে দিব এবং নিচে একটি তাওয়া বসিয়ে দিব। পনেরো মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিব। এই তো দেখতে পাচ্ছেন রাইসটা কিন্তু একেবারেই পারফেক্ট ঝরঝরা হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে উলট পালট করে দিচ্ছি। উপরে চালগুলো নিচে দিয়ে দিব এবং নিচের চালগুলো উপরে দিয়ে দিব, যেন উপরে যে শক্ত চালগুলো ছিল সেটা যেন নিচে যাওয়ার পর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আবারও এইভাবে চাপা দিয়ে রেখে দিব। এ পর্যায়ে কিন্তু তেহারি থেকে এত সুন্দর একটি স্মেল আসবে, আপনাদের কিন্তু এই স্মেলটার কারণেই দেখবেন ক্ষুধা বেড়ে যাবে আর সহ্য হবে না যে আপনারা কতক্ষণে তেহারিটা খাবেন। এটা এত সুন্দর একটি এই পর্যায়ে একটি স্মেল আসে। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু তেহারিটা পুরোপুরিভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমি আরও পনেরো মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন তেহারিটা যে কতটা পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট ঝরঝরা হয়েছে। এবং প্রথমে যেই তেলটা দেখেছিলেন দেখতে পাচ্ছেন এখন কিন্তু তেলটা কিন্তু একেবারেই বেশি হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কতটা পারফেক্ট ঝরঝরে হয়েছে এবং চালটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে। খাওয়ার জন্য কিন্তু তেহারিটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। তো আমি একটি প্লেটেই তুলে নিচ্ছি। এ তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিন্তু লোভনীয় লাগছে এবং এটা খেতেও কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। সবচেয়ে কম মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটি রান্না করেছি আমি। আপনারা কিন্তু দেখতেই পেরেছেন কতটা সহজভাবে রান্না করে দেখিয়েছি। এখানে আমি কোনো বাদাম বাটা অথবা গুঁড়ো দুধ অথবা সস কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। খুবই অল্প মশলার মধ্যে কিন্তু এই তেহারিটা রান্না করেছি। আপনারাও আশা করছি এই রেসিপিটি দেখে যদি রান্না করে থাকেন তাহলে আপনারা নিরাশ হবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি বেশি করে শেয়ার করে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।